ডিমের রেসিপি আপনারা অনেকেই তো অনেকভাবে বানিয়েছেন, কিন্তু আমার এই ডিমের রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, যার স্বাদ আপনি ভুলতে পারবেন না। নমস্কার, আমি মিলন, MG and MA Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো ডিমের ভাপা কারি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে আপনারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবার প্রথমে বাটিতে অল্প সর্ষের তেল দিয়ে বাটির ভেতরের চারদিকটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে ডিম ভেঙে নেব। এখানে আমি দুটো করে ডিম একসঙ্গে ভেঙে নিয়েছি। এরপর ডিমে দেব সামান্য হলুদ গুঁড়ো, লবণ, গোটা জিরা, আর দেব ছোটো ছোটো করে কুচানো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। সব কিছু দেওয়া হলে ডিমটাকে একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হলে তেল মাখানো বাটিতে ঢেলে দেব। এখানে আমি 4টে বাটিতে 8টা ডিম ফেটিয়ে নিয়েছি। এখানে বলে রাখি, ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ, ওমেগা-3 ও অ্যান্টিঅক্সিডেন্ট। ডিম খাওয়ার ফলে শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গড়নে ও মেধার বিকাশে সাহায্য করে। এছাড়াও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, পাকস্থলীর গতি বাড়ায়, চুল ও ত্বকের স্বাস্থ্য উন্নত করে, দ্রুত শক্তি দেয়। আবার অতিরিক্ত ডিম খেলে পেট ব্যথা, গ্যাস ও বদহজম দেখা দিতে পারে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো জল নেব। এক এক করে ডিমের বাটিগুলো সাবধানে জলে বসিয়ে দেব। জল খুব ভালো করে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে ডিমগুলোকে ভাপিয়ে নেব। এই সময় কোনো ঢাকনা দিয়ে ঢাকা দেবেন না। ঢাকা দিলে জল ফুটে ডিমের বাটিতে উঠে পড়বে, যা খেতে একদমই ভালো লাগবে না। 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে ডিমগুলোকে ভাপিয়ে নামিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম হলে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরা। 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করার পর তেল থেকে মশলার সুগন্ধ ছাড়লে দেবো কুচানো পেঁয়াজ ও স্বাদ মতো লবণ। পেঁয়াজে লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজের কালার চেঞ্জ হলে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও স্বাদ মতো লবণ। সব কিছুকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হলে দেব কুচানো টমেটো। একটা চামচের সাহায্যে ভাপা ডিমগুলোকে বাটি থেকে ছাড়িয়ে নেব। এবার ডিমগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে দুই দিকই উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে মশলা থেকে তেল ছেড়ে আসলে দেব সামান্য চিনি ও বিট লবণ। এতে মশলার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, যার ফলে ডিমের ভাপা কারিটা খেতেও খুব সুন্দর লাগে। আর একবার মশলাটাকে মিশিয়ে নেব। মেশানো হলে দেব গরম জল। এখানে অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন। ঝোল ভালো করে ফুটে আসলে এক এক করে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে। আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফুটন্ত ঝোলেতে কাঁচা লঙ্কা দেওয়ার ফলে ঝোলের কালারটা একই থাকে, ফেড হয়ে যায় না, যা দেখতেও খেতে খুবই ভালো লাগে। সব কিছুকে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটানোর পর দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো, কুচানো ধনে পাতা ও হাফ চামচ দেশি ঘি। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি ডিমের ভাপা কারির রেসিপি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, যার স্বাদ হবে অনন্য। বানালে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।